Touch screen laptop, 16 GB RAM, 256 GB SSD, 8 generation ল্যাপটপটি মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন আমাদের SkyView Technology। এইচপির সবচেয়ে জনপ্রিয় মডেল G6, এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়। এইটা ম্যাকবুক প্রো 2012 মডেলের এই ল্যাপটপটি মাত্র 20,500 টাকায় পেয়ে যাবেন SkyView. Hello everyone, welcome to SkyView Technology. আমি ফাহিম আহমেদ, ব্র্যান্ড নিউ একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে একদম ধামাকা প্রাইসে ল্যাপটপ থাকবে। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি ল্যাপটপ। আজকে 8 জেনারেশনের দামে আপনারা 10 জেনারেশন ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। শুরুতে আমি দেখাচ্ছি 10 জেনারেশনের ল্যাপটপ। যারা 8 জেনারেশন ল্যাপটপ কিনতে চান, মূলত 8 জেনারেশন ল্যাপটপ কিনতে গেলে কিন্তু আপনাদের বাজেট করতে হয় অ্যারাউন্ড 30 থেকে 35 হাজার টাকা এবং 16 GB RAM, 512 GB SSD, update সব ফিচার্স নিয়ে আমাদের কাছে একদম 30 থেকে 35-এর মধ্যে কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। ডেল ল্যাটিটিউড 5410 বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ টাইপের, ফ্রেশ কন্ডিশনের। প্রসেসর পাচ্ছেন ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাচ্ছেন এই ল্যাপটপটিতে, 512 জিবি এনভিএমই এসএসডি পাবেন, 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে, প্রয়োজনীয় সকল ধরনের পোর্টস ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। এই ল্যাপটপটা কিন্তু যারা ফ্রিল্যান্সিং শুরু করছেন, ভিডিও এডিটিং শুরু করছেন, প্রফেশনাল লেভেলের, অফিসিয়াল লেভেলের যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন এবং বেস্ট প্রাইসে বেস্ট কন্ডিশনটা পেয়ে যাবেন। দামটি রাখা হয়েছে মাত্র 32,500 টাকা। 10 জেনারেশন ল্যাপটপটি পারচেস করতে হলে কিন্তু আপনাদের বাজেট করতে হয় 35 থেকে 40 হাজার টাকা, কিন্তু অফার প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 32,500 টাকায় আপনি 10 জেনারেশন ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন আপডেট সব ফিচার্স দিয়ে। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকার new elephant road, science lab মোড়, আলপনা প্লাজা, লেভেল 2, শপ নাম্বার 201। অথবা যারা অনলাইনে পারচেস করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এর বাজেট 30,000 টাকার কম, ল্যাপটপ কিনতে চান, ভিডিও এডিটিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, যে কোনো ধরনের প্রফেশনাল কাজের জন্য একটি বিজনেস সিরিজ ল্যাপটপ প্রয়োজন, তারা কিন্তু আজকে এই ল্যাপটপটি দেখতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। আমাদের যে মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে HP 830 G6। Processor পাচ্ছেন i5 8 generation processor. এটাতে আপনার 8 জিবি র্যাম পাচ্ছেন DDR4 এর এবং 256 জিবি এসএসডি পাচ্ছেন। র্যাম এসএসডি কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন এবং একদম ফ্রেশ কন্ডিশনে একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু আপনারা প্রফেশনাল কাজ করতে পারবেন এবং এই ল্যাপটপটি আপডেট সব ফিচার্স পেয়ে যাবেন। Type C port available, HDMI, Ethernet, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটি পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে রাখা হয়েছে। দামটি রাখা হয়েছে মাত্র 26,500 টাকা। ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইস। এটা পূর্বের প্রাইস ছিল 28,500 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায় 830 G6। যারা থিঙ্কপ্যাড লাভার, থিঙ্কপ্যাডে পিক পারফরমেন্সের জন্য কিন্তু আপনার থিঙ্কপ্যাড বেস্ট হতে পারে। এই ল্যাপটপটিতে আপনারা মডেলটি হচ্ছে Lenovo ThinkPad X390, processor i5 8 generation processor এবং এই ল্যাপটপটিতে কিন্তু আপনারা সকল ধরনের প্রফেশনাল কাজ করার মতো ল্যাপটপ। যারা ভিডিও এডিটিং করেন, ফ্রিল্যান্সিং করেন, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই ল্যাপটপটি। টাচ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন এই ল্যাপটপটিতে আপনারা এবং i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি থাকছে। আপনারা কিন্তু চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন এবং খুবই লাইট ওয়েট, হালকা একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, লঞ্জিবিলিটি খুবই ভালো। যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চান এবং লং টাইম ল্যাপটপ ইউজ করেন, তাদের জন্য কিন্তু থিঙ্কপ্যাড সেরা হতে পারে এবং প্রাইসের দিক থেকে যদি তুলনা করেন, বেস্ট প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে।
রেগুলার প্রাইস ছিল 29,500 টাকা। 16 জিবি র্যাম দিয়ে আমাদের কাছে টাচ স্ক্রিন এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। 30,000 টাকার আশেপাশে কিন্তু আপনারা অনেক আপডেট ফিচার সহ ল্যাপটপ পেয়ে যাবেন। সবচেয়ে জনপ্রিয় মডেল জি6 এর এই মডেলটিতে আমাদের কাছে অনেকগুলো ভ্যারিয়েশনেবল এবং কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স। সবচেয়ে জনপ্রিয় মডেল 840 G6, processor i5 8 generation এবং আমাদের কাছে ভ্যারিয়েশন পেয়ে যাবেন i7 8 generation variation এবং 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আপনাদের প্রাইসটি রাখা হয়েছে মাত্র 34,500 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 39,500 টাকা। স্কাই ভিউ টেকনোলজিতে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়। এবং এটি i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, আমার কাছে ভ্যারিয়েশন অ্যাভেলেবেল। 8 জেনারেশনের 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টটি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়। কাজের ক্ষেত্রে যারা বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজেন, ভিডিও এডিটিং এর জন্য, ফ্রিল্যান্সিং এর জন্য, আউটসোর্সিং এর জন্য কিন্তু অনেক ক্ষেত্রে ল্যাপটপে আপনারা বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজেন। 15.6 ইঞ্চি দিয়ে ল্যাপটপটি, এটাও কিন্তু জনপ্রিয় একটি মডেল জি6 এর 850 G6। এই মডেলটি আপনারা i5 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 15.6 FHD display পাচ্ছেন এই ল্যাপটপটিতে এবং প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু আপনারা এই ল্যাপটপটিতে পাচ্ছেন। এবং এই ল্যাপটপ কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এইচপির প্রিমিয়াম ডিভাইস। প্রাইসটি রাখা হচ্ছে মাত্র 31,500 টাকা। পূর্বের প্রাইস ছিল 35,500 টাকা। ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছে 15.6 ইঞ্চ বড় ডিসপ্লে এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র 31,500 টাকায়। থিঙ্কপ্যাডের টপ সেল একটি ল্যাপটপ T480S, থিঙ্কপ্যাডের মধ্যে টপ সেল এবং সেরা একটি ল্যাপটপ হতে পারে এই ল্যাপটপটি। T480S আপনারা পেয়েছেন i5 8 generation processor, 8 GB RAM থাকছে, 256 জিবি এসএসডি পাচ্ছেন এবং 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে এটাতে পাচ্ছেন এবং প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু পাচ্ছেন। টাইপ সি পোর্ট পাচ্ছেন, এইচডিএমআই, ইথারনেট পোর্ট এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এবং খুবই লাইট ওয়েট একটি ল্যাপটপ, সম্পূর্ণ ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং এগুলোতে ব্যাটারি ব্যাকআপ হিসেবে আপনারা কিন্তু 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু 15 দিনের replacement guarantee, 5 year service warranty এবং একটি মাউস পাচ্ছেন গিফট এবং একটি আকর্ষণীয় ব্যাগ পাচ্ছেন। ভিউয়ার্স, T480S থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটির প্রাইসটি যদি বলি, রেগুলার প্রাইস থেকে অনেক ডিসকাউন্ট প্রাইসে থাকছে। এবার প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় 8 জেনারেশনের ল্যাপটপটি পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আপগ্রেড জেনারেশনের ল্যাপটপ খুঁজতেছেন, 10 জেনারেশন, 11 জেনারেশন, এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে দেখাচ্ছি এই ল্যাপটপটি ডেল ল্যাটিটিউড 5420, i5 11 জেনারেশনের একটি ল্যাপটপ। এটাতে আপনারা 16 জিবি DDR4 RAM এবং NVMe 512 GB SSD পেয়ে যাচ্ছেন। 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে, একদম ন্যানো বেজেলের, খুবই লাইট ওয়েট একটি ল্যাপটপ এবং স্মার্ট লুকের একটি ল্যাপটপ। 11 জেনারেশন ল্যাপটপ কিনতে গেলে কিন্তু আপনাদের প্রাইস বাজেট করতে হয় 40 থেকে 45 হাজার টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে এবার 11 জেনারেশন ল্যাপটপে হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন, একদম fresh condition, A grade quality এই প্রোডাক্টগুলো। এবং এই ল্যাপটপে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা 4 থেকে 5 ঘন্টা। 11 জেনারেশনে এই ল্যাপটপটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র 36,500 টাকা। অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেকটি প্রোডাক্ট। রেগুলার প্রাইস থেকে কিন্তু অনেক হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকছে এই প্রোডাক্টটিতে। ভিউয়ার্স, যারা ম্যাকবুক পছন্দ করেন, ম্যাকবুক কিনতে চান প্রিমিয়াম ল্যাপটপ হিসেবে, অনেকে অফিসিয়াল কাজে বিভিন্ন পারপোসে কিন্তু ম্যাকবুক বাছাই করেন, আমাদের কাছে কিন্তু ম্যাকবুক পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
MacBook Pro i5, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটিতে আপনারা ফিচার্স পাচ্ছেন 13.3 ইঞ্চ রেটিনা ডিসপ্লে, যেটি কিনা ভিডিও এডিটিংয়ের জন্য অথবা গ্রাফিক্সের জন্য পিক পারফরমেন্স দিবে আপনাদেরকে। এবং এটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের আউটলুকে পেয়ে যাচ্ছেন। ব্যাটারি সাইকেল মাত্র 165, মাত্র 165 ব্যাটারি সাইকেলে আপনারা এই ল্যাপটপটি পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশনে মাত্র 20,500 টাকায়। ম্যাকবুক প্রো কিনতে গেলে কিন্তু আপনাদের 40-50 থেকে বাজেট করতে হয়। আমাদের কাছে এবার 20,500 টাকায় এই ল্যাপটপটি পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আরো অনেকগুলো ভ্যারিয়েশন রয়েছে প্রিমিয়াম ল্যাপটপ, সকল বাজেটের ল্যাপটপ, 12,500 থেকে শুরু করে একদম 1 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনাদের যার যেরকম কনফিগারেশন পছন্দ, কীরকম ল্যাপটপ চান, কেমন বাজেটের ল্যাপটপ চান, আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব মোড়, আলপনা প্লাজা লেভেল 2, শপ নাম্বার 201। খুবই ইজিলি চলে আসতে পারেন। সায়েন্স ল্যাব মোড়ে আসলেই বাইতুল মামুর মসজিদের পাশে আলপনা প্লাজা লেভেল 2-তে 201 নম্বর শপে চলে আসবেন। অথবা যারা অনলাইনে পারচেস করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন। এবং ভিউয়ার্স, প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা একটি মাউস হিসেবে মাউস গিফট পাচ্ছেন এবং আমাদের কোম্পানির একটি ব্যাগ গিফট পাচ্ছেন।